Okay. Hello. I'm so afraid. There's nothing.
Hello, হ্যাঁ বলুন।
স্যার, আবার নদীতে একজন হারিয়েছে, মাঝরাতে নৌকা উল্টে গেছে।
এই নদীটা বারবার একই রিপোর্ট।
তাসিন, কাগজপত্র নাও, আজ রাতেই যাওয়া লাগবে।
স্যার, এখনই? বাইরে তো ঝড় উঠছে।
যারা গেছে তারা আর ফেরেনি। এবার দেখা দরকার নদীটা মানুষ গিলে খাচ্ছে না কেউ গিলিয়ে দিচ্ছে।
ওপারে যেও না স্যার, ওখানে কেউ ফেরে না।
ওরা নদীতে হারায় না, যায় ওপারের পুরনো বাড়িটায়। বাড়িটা জঙ্গলে ঢাকা, কিন্তু ভেতরে বাতি জ্বলে। কে জ্বালে কেউ জানে না।
আপনার নাম কি?
আব্দুল করিম। আমি আগে নৌকোওয়ালা ছিলাম, কিন্তু এখন কেউ ওই পথে নেয় না স্যার। নদীটা এখন কারো নয়।
স্যার, যাব?
যেতে হবে। এই নদীর ওপারের সত্যিটা না জানলে হারানোদের আত্মা শান্তি পাবে না।
আমি কোথায় এলাম? তুমি এসেছো সেই পুরানো বাড়ি, যেটার কথা তোমায় বুড়ো বলছিল।
তাসিন, তাসিন।
তো মরে গেছে, তোকেও মারবো।
আমাকে মেরো না প্লিজ, আমাকে মেরো না। তুমি কি চাও বলো আমাকে।
কেন মারবো না তোকে? 2004 সালের 457 নম্বর কেস ফাইল দেখিসনি? এলাকার নেতার কথায় তোর পুলিশ অফিসার কুত্তার বাচ্চা আমাদের সবাইকে নির্মমভাবে নদীতে হত্যা করে অ্যাক্সিডেন্ট হিসেবে কেস ফাইল করছিল যে।
স্যার, উঠুন স্যার।
তাসিন, তাসিন।
স্যার, উঠুন স্যার।
তাসিন।
তুমি বেঁচে আছো?
হ্যাঁ স্যার, বেঁচে আছি।
কি বলো, তোমাকে তো ওই মনস্টার তুলে নিয়েছিল।
স্যার, আমি তো কালকে বাসায় ছিলাম, আপনি কি বলতেছেন?
তার মানে আমার সাথে অশরীরী ছিল একটা। সে আমাকে নিয়ে এখানে আসছে।
কি বলেন স্যার?
হ্যাঁ, আমি আসল রহস্য জানতে পারছি, তবে তুমি না আসলে আমাকে মেরে ফেলতো। যাই হোক, চলো এখান থেকে তাড়াতাড়ি।